শুধুমাত্র লবণ হলুদ ব্যবহার করে চাল কুমড়োর এই রেসিপি আজকে তৈরি হবে।
একটু হলুদ, স্বাদ অনুযায়ী লবণ।
ওপর থেকে চিনি ছড়িয়ে 20 মিনিট থেকে 30 মিনিটের জন্য ম্যারিনেশন করে রাখতে হবে চাল কুমড়োটাকে।
চাল কুমড়োটা থেকে লবণ হলুদ মাখানোর পর কতটা জল বেরিয়েছে, এই জলটাকে ফেলে দেব। এগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এগুলোকে তুলে নেব। একদম পুরো আলু ভাজার মতো ঠিক দেখতে লাগছে অনেকটা দূর থেকে। এগুলো ফ্রাই হয়ে গেছে কমপ্লিট।